হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা এই কোর্সে প্রথম প্রথম লেকচারটি দেখছেন, কিন্তু আপনারা ভাবছেন যে প্রথম লেকচারে আপনাদেরকে আমি কি শেখাবো। আমি আজকে প্রথম লেকচারে আপনাদেরকে কিছু শেখাবো না, কিন্তু আপনাদের যে এই শেখার পথটা বা এই যে শেখার এত বড় জার্নিটা, এই জার্নিটাতে যাওয়ার আগে আপনাদেরকে কিছুটা চেক দিব। আপনারা সাধারণত ফ্রিল্যান্সিং শেখার আগে অনেক ধরনের প্রশ্ন করেন এবং তাদের মধ্যে একটা ব্যাপার হচ্ছে যে আপনি হয়তো কারো কাছ থেকে ফ্রিল্যান্সিং সম্পর্কে শুনেছেন, এখন ফ্রিল্যান্সিং করতে চান। আবার দেখা যায় আপনি ঘরে বসে কিছু করতে চান। আবার দেখা যায় যে আপনি সবসময় ভাবেন যে ফ্রিল্যান্সিংয়ে হয়তো সহজে কিছু শেখা যাবে, তা দিয়ে আপনি কি করতে পারবেন, টাকা আয় করতে পারবেন। তো তার মানে আপনার মাথায় এই জিনিসটা ঘোরে যে টাকা কিভাবে আসবে, তখন আপনি এই চিন্তাগুলো করেন। এরপরে আমাদের সব সময় যে চিন্তাটা আসে সেটা হচ্ছে যে একটা অনলাইন কোর্স করে কি আপনি আদৌ ফ্রিল্যান্সিং শিখতে পারবেন কিনা। এই ট্রাস্টটাও বিল্ড করার জন্য অনেক অনেক কি দরকার, ধৈর্য দরকার। তারপর অনেক কোর্স কারিকুলাম দেখি আমরা, কিন্তু অনেক সময় আমরা বুঝি না যে আসলে কোন কোর্সটা করে আসলে ফ্রিল্যান্সিংটা শিখতে পারবো। এরপরে আগে স্কিল না ফ্রিল্যান্সিং, এই ধারণাটা সবার মধ্যেই থাকে যে আমি ফ্রিল্যান্সিংয়ে কি করব, ফ্রিল্যান্সিং করব নাকি আগে স্কিল বিল্ড করব। এই কনফিউশনটা দূর করাটাই হচ্ছে ফ্রিল্যান্সিং এর সবচেয়ে বড় ব্যাপার, যেটা আমরা যারা ফ্রিল্যান্সিং মেন্টর আছি তারা অসংখ্যবার আনসার করেছি। কিন্তু তারপরও সবার মাথায় একটাই প্রশ্ন, উফ আপু প্লিজ বলেন কিভাবে শুরু করব। তো আসলে আমরা শুরুর আগে কয়েকটা ব্যাপার সম্পর্কে জানবো। তাদের মধ্যে একটা ব্যাপার হচ্ছে ফ্রিল্যান্সিং এর ভূত। আপনি হয়তো জানেন যে অনলাইনে টাকা আয় করা মানে ফ্রিল্যান্সিং, কিন্তু আমি যদি আপনাকে বলি যে অনলাইনে টাকা আয় করা মানে ফ্রিল্যান্সিং নয়, তাহলে ফ্রিল্যান্সিং মানে কি? তাহলে ফ্রিল্যান্সিং মানে হচ্ছে যখন আপনার কোনো স্কিল থাকবে। স্কিল মানে কি? স্কিল মানে হচ্ছে দক্ষতা। দক্ষতা কখন থাকে আপনার? দক্ষতা কোন বিষয়ে হয়? আপনি গ্রাফিক ডিজাইন শিখেছেন, গ্রাফিক ডিজাইনে দক্ষ হন। আপনি ডিজিটাল মার্কেটিং শিখেছেন, ডিজিটাল মার্কেটিংয়ে দক্ষ হয়েছেন। ওয়েব ডেভেলপমেন্ট শিখেছেন, ওয়েব ডেভেলপমেন্টে দক্ষ হয়েছেন। ডেটা এন্ট্রি শিখেছেন, ডেটা এন্ট্রিতে দক্ষ হয়েছেন। যখন আপনি একটা স্কিলে দক্ষতা অর্জন করবেন, that means skill অর্জন করবেন, তখন আপনি মার্কেট প্লেসে আসতে পারবেন। অনেকেই জানে এই মার্কেট প্লেসগুলো কি কি। ফাইবার হতে পারে, আপওয়ার্ক হতে পারে, পিপল পার আওয়ার হতে পারে, freelancers.com হতে পারে। অসংখ্য প্ল্যাটফর্ম আছে যেসব প্ল্যাটফর্মে আপনি ফ্রিল্যান্সিং এর এই স্কিলগুলো অর্জন করার পরে বৈদেশিক মুদ্রা আয় করতে পারবেন। কিন্তু আমি যদি আপনাকে বলি যে গতানুগতিক ফ্রিল্যান্সিংটা হচ্ছে এটা, কিন্তু এখন বর্তমানে এই যে 2020-তে আমরা যখন এই কোর্সটা আপলোড করছি তখন দেখা যায় যে ইনডিডের মতো প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম বাংলাদেশে যেমন বিডি জবস রয়েছে, সেই রকম গ্লোবালি ইনডিডের মতো প্ল্যাটফর্ম রয়েছে যেখানে আপনি ফ্রিল্যান্সিং এর বাইরেও স্কিল অর্জন করে অ্যাপ্লাই করতে পারছেন এবং বিভিন্ন ধরনের জবও পাচ্ছেন। এবং যেহেতু বাইরে থেকে এখন বৈদেশিক মুদ্রা আনা বা রেমিটেন্স আনা খুব সহজ হয়ে গেছে, তো এর জন্য গতানুগতিক ফ্রিল্যান্সিং থেকে আমরা একটু বেরিয়ে এসেছি। কিন্তু তারপরও আপনি যখন ঘরে বসে কোনো মাধ্যম বা মার্কেট প্লেসকে ব্যবহার করে একটা স্কিলের মাধ্যমে অনলাইনে আয় করবেন, সেটাকে আপনি ফ্রিল্যান্সিং বলতে পারেন। এখন আপনার নিশ্চয়ই মাথায় প্রশ্ন আসছে যে আপু আমি ফ্রিল্যান্সিং করব কিভাবে? কিন্তু তার আগে আমি আপনাকে বলি যে কেন আপনি ফ্রিল্যান্সিং করবেন না। ফ্রিল্যান্সিং তখন আপনি করবেন না যখন আপনার টাকা লাগবে। আমরা সাধারণত যারা স্টুডেন্ট থাকি আমরা ভাবি যে টিউশন না করে যদি ফ্রিল্যান্সিং করি তাহলে টাকা বেশি আসবে, তখন আমরা ফ্রিল্যান্সিংয়ে ঝাঁপিয়ে পড়ি। কিন্তু আসলে ব্যাপারটা সেরকম না। আপনার যদি টাকা লাগে তাহলে ফ্রিল্যান্সিং কেন করবেন? ফ্রিল্যান্সিং করার জন্য আপনার আগে দক্ষতা অর্জন করতে হবে এবং এটা একটা দীর্ঘমেয়াদী প্রসেস। সো তার মানে আপনার যদি খুব জরুরি ভিত্তিতে টাকা লাগে তাহলে অবভিয়াসলি ফ্রিল্যান্সিংয়ে আসার জন্য আমি রেকমেন্ড করব না। এরপরে আপনারা অনেকেই থাকেন যারা টেক স্যাভি না, ভালোভাবে ফেসবুক চালাতে পারি না, ইন্টারনেট চালাতে পারি না, ব্রাউজ করতে পারি না, সবসময় ভাবি যে আমি শুরু করবো কিভাবে, শুরু করবো কিভাবে, এখানেই আটকে থাকি। তাদেরকেও আমি রেকমেন্ড করব না যে আপনি ফ্রিল্যান্সিং শুরু করুন প্রথমে, কারণ আপনাকে প্রথমে বেসিক কম্পিউটার বা ইন্টারনেট ব্রাউজিংটা শিখতে হবে। এরপরে অনেকেই ভাবে যে টাকা আয় করব কিভাবে, অথবা আপনার এই যে কোর্সটা করলাম এটার পরে কি আমি টাকা আয় করতে পারবো, আপনি কি টাকার গ্যারান্টি দিবেন? এই ধরনের যাদের মেন্টালিটি থাকবে বা মানসিকতা থাকবে তাদেরকে আমি বলবো যে ফ্রিল্যান্সিং হচ্ছে একটা দক্ষতা অর্জনের জায়গা। এখানে আয় করার ব্যাপারটা পরে, আগে শিখুন পরে আয় করুন। এর জন্য এটাও বাদ। এরপরে কত জলদি শিখতে পারবো, আপনার যদি কোনো কিছু শেখার তাড়া লাগে, জাস্ট আপনি চিন্তা করেন যে আমার শেখার তাড়া আছে, তাহলে আমি আপনাকে রেকমেন্ড করছি না ফ্রিল্যান্সিং, কারণ এটা দীর্ঘমেয়াদী প্রসেস এবং এটা আপনাকে আস্তে ধীরে খুব ভালো করে রপ্ত করতে হবে। এরপরে আমরা সাধারণত ভাবি যে এটা মেন্টরকে ভালো লাগে। অনেক সময় স্টুডেন্টরা মেন্টরকে ভালো লাগে বলেই কোর্স নিয়ে নেয়, পরবর্তীতে তাদের কোর্স কোনো বেনিফিট হয় না। এর জন্য আপনি এইটাও বাদ দিবেন। এরপরে আমার কোনো স্কিল নেই, আমি ভালো ইংরেজি পারি না, আমি ইন্টারনেটটা চালাতে পারি না, তাহলেও তারাও কিন্তু ফ্রিল্যান্সিংয়ে আসা খুব জরুরি ভিত্তিতে তারা না আসলেও পারে। তারা আগে এই স্কিলগুলো করতে পারে, ইংরেজিতে ভালো হতে পারে, ইন্টারনেট ব্রাউজিং শিখতে পারে, তারপরে তারা এই ধরনের প্ল্যাটফর্মে আসতে পারে। তারপরে এই জিনিসগুলো বাদ। এখন আমি আপনাকে বলবো যে আপনি কেন করবেন ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং করার জন্য হাজারটা রিজন আছে, তার মধ্যে একটা হচ্ছে আপনি যদি স্কিল সেট বাড়াতে চান। আমরা সাধারণত যারা ফ্রিল্যান্সিং করি, আমরা ব্যাচেলার্সে পড়ি বা যে কোনো পর্যায়ে পড়ি না কেন, ছোটরাও ছোট একটা স্কিল যদি আপনি 2-3 মাস ধরে শিখেন, এটা আপনি আপনার সিভিতে অ্যাড করতে পারছেন, পরবর্তীতে জবে অ্যাপ্লাই করার জন্য এটা আপনার কাজে লাগছে। আপনি যে ফ্রিল্যান্সিংই করবেন এটা দিয়ে, এটার কিন্তু কোনো কথা নেই। আপনি কিন্তু এই যে স্কিলটা অর্জন করলেন, এটা কিন্তু আপনার পানিতে গেল না।
এরপরে সময় হাতে আছে বলে অনেকেরই অনেক সময় থাকে, চাকরি করে আসার পরে বাসায় বসে বসে পেপার পড়া, টিভি দেখা, অনেক সময় থাকে, অনেক বাড়তি সময় থাকে আমাদের জীবনে। তা আমরা চাই যে ওই বাড়তি সময়টা যদি কাজে লাগাতাম বা কোনো স্কিল শিখতাম বা ওই টাইমটা যদি আমরা ফ্রিল্যান্সিং করতে পারতাম তাহলে কত ভালো হতো, তাই না? সো তাহলেও আপনি ফ্রিল্যান্সিং ব্যাপারে রিসার্চ করা শুরু করতে পারেন। এরপরে টেক স্যাভি হতে চায়, অনেক মানুষ আছে যে ইন্টারনেটে একটু অন্যরকম ভাবে দেখতে চায়, একটু অন্যভাবে রিসার্চ স্কিল বাড়াতে চায়, একটু অন্য জগৎকে পা দিতে চায়, তারাই টেক স্যাভি হতে চায় এবং সেই সকল মানুষের জন্য ফ্রিল্যান্সিং কিন্তু অনেক ক্ষেত্রেই বেনিফিশিয়াল। এরপরে সিভিতে অ্যাড করতে পারবেন এই স্কিলগুলো, যেটা আমি কিছুক্ষণ আগেই বললাম যে আপনি যদি গ্রাফিক ডিজাইন শিখেন বা ছোট ছোট কাজও করেন, বাইরের দেশের বিভিন্ন কোম্পানির সাথে যখন কাজ করবেন ওগুলো তো জব, ওগুলো আপনি সিভিতে অ্যাড করতে পারবেন এবং চাইলে ওদের থেকে রিকমেন্ডেশনও নিতে পারবেন এবং ভিডিও বানিয়ে রাখতে পারবেন, যেগুলো আপনার ক্যারিয়ারের জন্য কি হবে, সঞ্চয় হবে। এরপরে চিন্তা করুন আপনি নিজের পারিশ্রমিক নিজে নির্ধারণ করতে পারবেন। That means আপনি কত আওয়ারলি রেট চান, কত টাকা আয় করবেন, এই সব কিছুর কন্ট্রোল আপনার কাছে থাকবে। আপনার কোনো নির্দিষ্ট ডিগ্রি লাগবে না, আপনার কোনো সার্টিফিকেট লাগবে না। এগুলো ব্লু কালার করা আছে because এগুলো অনেক ইম্পর্টেন্ট। এরপরে চিন্তা করেন আপনি পার্ট টাইমও কাজ করতে পারেন, ফুল টাইমও কাজ করতে পারেন। আপনি আপনার অফিসের চাকরি, পড়ালেখা পরে ঘরে গৃহিণী, ঘরের কাজ শেষ করে ফ্রিল্যান্সিং এর এই কাজগুলো করতে পারেন। আবার অনেকেই চায় নিজে উদ্যোক্তা হয়ে কোম্পানি বা এজেন্সি প্রতিষ্ঠা করতে পারে, 3-4 জন মিলে একটা ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে এসেও কাজ করতে পারে। তো চিন্তা করুন এই সকল কিছুতেই আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন। কিন্তু শেষে আপনাদের জন্য একটা কথা আছে আমার, এবং কথা না, এক প্রকারের টাস্কই বলতে পারেন। আপনি যখন ফ্রিল্যান্সিংয়ে আসবেন বা এই যে ভিডিওটা দেখলেন, এটা দেখার পরে খুব সিলি মনে হতে পারে আপনার কাছে, কিন্তু এটা আপনার ধৈর্য পরীক্ষা। আপনি একটা কাগজ নেবেন, কাগজ নিয়ে 20 বার লিখবেন আপনি ফ্রিল্যান্সিং শিখতে চান, আমি ফ্রিল্যান্সিং শিখতে চাই, এটা আপনি 20 বার লিখবেন। আপনার যদি 20 বার লেখার ধৈর্য থাকে তাহলে আপনি ফ্রিল্যান্সিং এর এই কোর্সটা করতে পারবেন এবং আসলেই আপনার জীবনে ধৈর্য আছে। আমি একটা ছোট টাস্ক দিলাম, এটা যদি আপনি না করে স্কিপ করে যান তাহলে ফ্রিল্যান্সিং এ তো আপনার হাজারটা হাজারটা টাস্ক কমপ্লিট করতে হবে, তাহলে কিভাবে পারবেন বলুন? তো এর জন্য আপনাদের এই টাস্কটা করবেন অবভিয়াসলি, এবং এই করার পরেই আপনি জানতে পারবেন যে আপনার ধৈর্য আছে কিনা এবং আপনি ফ্রিল্যান্সিং পারবেন কিনা। ফ্রিল্যান্সিং কিন্তু যে কেউ করতে পারে, কিন্তু তার জন্য আপনার ধৈর্য অনেক বড় একটা হার্ডওয়ার্কিং মানসিকতা নিয়ে আসা লাগে। সো প্রথম লেকচারটা এতটুকুই, পরবর্তী লেকচারে সবার সাথে দেখা হবে এবং পরবর্তী লেকচারে আমি আপনাদেরকে জানাবো যে আসলে ফ্রিল্যান্সিং এর আগে আপনাদের কি কি স্কিলস দরকার হয়। টিল then সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।